যাবে না, যাবে না, আমাদের কর্মীদের সাথে কথা বলা যাবে, কোনো যাবে না, যাবে না, যাবে না।
আরে ভাই, ওটা পার্টি ঠিক করবে।
স্লোগান দিয়েছি আমরা দিলীপ ঘোষের মাল্যদান, জুতা মাল্যদান করেছি দিলীপ ঘোষের কুশপুর থেকে, কিন্তু আমরা জেলা পার্টি তালা দিয়েছিলাম, কিন্তু আমরা তারপরে কিছুক্ষণ পরে আমরা তালা নিজেরা স্বইচ্ছা খুলে দিয়েছি। সে নাকি প্রত্যেকটা মন্ডল থেকে ডেকেছে, বলছে আমরা সুমিত কুমার মন্ডল বলেছে সিপিএমের স্টাইলে আমরা রাখতাম না। সুমিত কুমার মন্ডল বলছে সিপিএমের স্টাইলে কি করে রাজ্য জেলা চালাতে আমরা জানি। এইভাবে ও প্রত্যেকটা মন্ডল থেকে লোক ডেকেছিল, কিন্তু আমরা এখানকার লোকাল। আর সব থেকে বড় সিপিএম হচ্ছে কমিউনিস্ট, ভারত বিদেশি, ভারতবর্ষে যদি ক্যান্সার
আজকে তাহলে সে ঢুকতে পারলো না, আজকে ঢুকতে পারলো না।
আমরা তো এর আগে পার্টি অফিস খুলে রেখেছি। আমরা যে দিলীপ ঘোষের যত জেলা পার্টি অফিসের কার্যালয়, যত দিলীপ ঘোষের পোস্টার ছিল সবকে ছিঁড়ে নর্দমায় ফেলে দিয়েছি। তার মধ্যে আজকে ওরা এসেছিল, কিন্তু আমাদের সামনে টিকবে না, কারণ আমরা আমাদের রক্তে ভারতীয় জনতা পার্টি বইছে, আমরা হচ্ছে বিজেপির সন্তান।
বেশ বেশ,
ছেত্রা দেবো দিলীপ ঘোষকে। কে হরিদাস পাল দু হাজার পনেরো সালে এসছে, দিলীপ ঘোষ দু হাজার পনেরো সালে এসছে, খড়গের উপনির্বাচন প্রেমচন্দ্র রায়কে ইচ্ছা করে টিকিট দিয়ে হারিয়েছে। দিলীপ ঘোষ এসে কি হচ্ছে, সেই সময় হাওয়া ছিল মোদি হাওয়া, হর হর মোদি ঘর ঘর মোদি, ওই হাওয়াতে দিলীপ ঘোষ বেরিয়ে গেছে। আর ও হনু নিজেকে কি তোপচাঁদ মনে করে? আমরা দিলীপ ঘোষকে তৃণমূলের দালাল গেছে কিছু হবে না। আর একটা কথা সবাইকে বলি, Suvendu Adhikari is a great leader. Suvendu Adhikari Mamata বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রাম বিধানসভা হারিয়েছে, হ্যাঁ কি না বলুন? যে একটা জয়ন্ত মুখ্যমন্ত্রী, একটা গ্রেট মুখ্যমন্ত্রী যে তৃণমূলের সরকার আজকে পশ্চিমবাংলা চালাচ্ছে, তাকে শুভেন্দু অধিকারী হারিয়েছে।
ঠিক আছে।
এর থেকে বড় লিডার আমার লাইফে হয় না। শুভেন্দু অধিকারীর চর্চা শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষ জুড়ে।
আপনার নাম আর designation, আপনার নাম, আপনার নাম।
Suvendu Adhikari is a great. Suvendu Adhikari জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
আজকে মেদিনীপুরে এইসব হয়েছে। দিলীপ ঘনিষ্ঠ জেলা সভাপতি সমিত মণ্ডল সম্ভবত নাম, তিনি যখন অফিসে ঢুকতে যাচ্ছিলেন সেই অফিসে ঢোকার পথে বাধা, তারপর তো একেবারে দেখলেন ধুন্ধুমার কাণ্ড এবং সেখান থেকে ছটকে পালিয়ে যান জেলা সভাপতি সমিত মণ্ডল। দেখুন তর্কাতর্কি হচ্ছে, যখন ধাক্কাধাক্কি হচ্ছে উনি কিন্তু সবার আগে সাইড সাইড কেটে চলে যান, ওখান থেকে চলে যান। তারপরে এমন একটা অবস্থা হলো উনি দ্রুত একেবারে ওখান থেকে বেরিয়ে যান। দেখুন উনি বেরিয়ে যাচ্ছেন পেছন দিয়ে। তারপরে এমন হলো যে উনি আর ওখানে দাঁড়াতে পারেননি, বাকি এদিকে সব গন্ডগোল বেঁধে যায় আর উনি গাড়িতে চলে যান। উনি গাড়িতে চলে যাওয়ার পরে গাড়ি নিয়ে বেরিয়ে যান। মানে কোনো উপায় ছিল না, আপনারা নিশ্চয়ই দেখলেন, কোনো উপায় ছিল না ওখানে বেশিক্ষণ থাকার। বেশিক্ষণ থাকলে বড় বিপদ হতে হতে পারতো। গাড়িকে একেবারে মানে এই যে গাড়িতে চাপড়ানো, তারপর সেখান থেকে একেবারে ছুটে গাড়ি নিয়ে বেরিয়ে চলে যাওয়া। তারপর যারা ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের তাদেরকে ধরে এবার তাদের উপরে ক্ষোভ প্রকাশ করা। এবং তার মধ্যে দেখছিলেন যে একেবারে বেল্ট খুলে মারা হয়েছে, বেল্ট খুলে মার, লাথি মার, মানে একেবারে যাচ্ছে তাই কাণ্ড, যেটা আপনারা দেখলেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. সবটাই হচ্ছে ওই একটাই কারণ, গতকালকে দীঘাতে যেটা করেছেন দিলীপ ঘোষ, আর উনি যেহেতু দিলীপ ঘোষ ঘনিষ্ঠ, মানে ওই ইফেক্টটা ওনাদের উপরে পড়ে যাচ্ছে। আজকে উনি অফিসে গেছেন, তাও নাকি বাইরের সব লোকজনদেরকে নিয়ে। সেটা এই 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 যে ভিডিও গতকাল এসছে সামনে, এরপর থেকেই দিকে দিকে বিজেপির মানে বিজেপির যারা আছেন নিচুতলাতে তারা সব দিলীপ ঘোষের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন, তাকে তৃণমূল কংগ্রেসের দালাল, গদ্দার এইসব বলছেন। তো আজকে তার একটা ইফেক্ট হয়ে যাচ্ছে। কিন্তু দিলীপ ঘোষ নিজের মতো করে একটা সিদ্ধান্ত নিলেন গতকালকে, কিন্তু তার জের অনেকের মধ্যে পড়ে যাচ্ছে, যারা তার ঘনিষ্ঠ বলে পরিচিত তারা এখন শিকার হয়ে যাচ্ছেন। আহ সেটাও কাম্য না, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে যাচ্ছেন। দিলীপ ঘোষ যে গতকাল এখানে গেছেন তার মানে এই না যে ওনার যারা সব ঘনিষ্ঠ তাদের পরামর্শ নিয়ে গেছেন, কিন্তু যেহেতু গেছেন এখন তার জেরটা আছড়ে পড়ছে। আছড়ে পড়ার আরো আরো হয়তো একটা কারণ রয়েছে যে দিলীপ ঘোষ গেছেন, যেটা নিয়ে আমরা ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছি, এখনো তো তোমরা সেই দিলীপ ঘোষেরকে দিলীপ ঘোষের ব্যাপারে কথা বলছো, তার ছবি ছিঁড়ে ফেলেছি বলে সেটা নিয়ে কথা বলছো, তাকে নিয়ে আলাদা করে চা চক্র করছো, ফলে এই এই মানে এর রাগটা আর কি বাড়ছে ওই জায়গা থেকে, ওই জায়গা থেকে রাগটা বাড়ছে যে আমরা ছবি টবি ফেলে দিয়ে চার করেছি, তাও আবার আমাদেরকে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে সিপিএম এর স্টাইলে এই করবো সেই করবো, মানে এখনো গরম, মানে পাল্টা একটা রিয়াকশন আছড়ে পড়ছে আর কি, যে গতকাল যেটা ঘটেছে যেটা সহ্য করা যায় না। আমরা যারা আছি নিচুতলাতে তারা সব মারধর খাচ্ছি, আমরা থানা পুলিশের নানান সব কেসের শিকার, আর উনি ওখানে পুলিশ মন্ত্রীর সঙ্গে বৈঠক করে খোশ মেজাজে সময় কাটাচ্ছেন, এটা হতে পারে না, এই দিলীপ ঘোষকে আমরা মানি না। তো বলে তারা তাদের মতো করে ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন গতকাল থেকেই। আবার যখন তার ঘনিষ্ঠরা কিছু আস্ফালন দেখানোর চেষ্টা করছেন, হুঁশিয়ারি দেওয়ার চেষ্টা করছেন, তখন তাদের উপরেও জেদটা উঠে আসছে। আমার তো মনে হয়, আমি আগের ভিডিওতেই বলেছি যে এরপর দিলীপ ঘোষের সঙ্গে যারা মানে মিশবেন, মানে দিলীপ ঘোষ যতদিন বিজেপিতে থাকবেন, নাও থাকতে পারেন, যা বুঝতে পারছি উনি তৃণমূল কংগ্রেসে চলে যেতে পারেন, তো যতদিন থাকবেন তার সঙ্গে যারা মিশবেন বিজেপির প্রকাশ্যে, ভিতরে ভিতরে কে আর কে আর দেখতে যাচ্ছেন, প্রকাশ্যে যারা মিশবেন, আমার মনে হয় তারা বিজেপির অন্যদের কাছেই শিকার হয়ে যাবেন। এই যে চা চক্র ইত্যাদি যদি আবার উনি করতে যান, যারা মিশবেন এলাকাতে দেখবেন তারা আবার শিকার হয়ে যাবেন, তারাই শিকার হয়ে যাবেন। আর উনি দিলীপ ঘোষ যে কাজটা করেছেন, আমার মনে হয় না দল খুব বেশি পাশে থাকবেন তাদের পাশে, যারা দিলীপ ঘোষের হয়ে এখনো রাস্তাতে বেরোবেন বা তাকে নিয়ে ঘোরাঘুরি করবেন। ফলে আমার মনে হয় তাদেরও সাবধান হয়ে যাওয়াটা উচিত। যারা দলকে ভালোবাসেন তারা দলের যারা নেতৃত্ব আছেন তাদেরকে নিয়ে চলবেন। দিলীপ ঘোষ যে কাজটা করেছেন এটা সত্যি অনেকের ক্ষেত্রে কিন্তু মেনে নেওয়াটা সম্ভব হচ্ছে না, কারণ যখন পুলিশের এত কিছু অনিয়ম চলছে, যখন এত মানুষ মারা যাচ্ছেন বিচার হচ্ছে না, একুশের নির্বাচনের পরেও যেভাবে মানুষ ঘরছাড়া হয়েছিলেন তখন এই পুলিশ মন্ত্রীকে দেখতে পাওয়া যায়নি, দিলীপ ঘোষকেও দেখতে পাওয়া যায়নি। আর উনি একটা কথা বারবার বলছেন, আমি দলকে দাঁড় করিয়েছি, আপনি একা দাঁড় করিয়ে দিয়েছেন, এটা তো প্রশ্ন তুলবেনই। ওই যে বললেন না একজন যে মোদির হাওয়াতে বেরিয়ে গেছেন, এটা ঠিক। দেখুন, দিলীপ ঘোষ একেবারে বিরাট মহামানব হয়ে যাননি যে একাই দলটাকে দাঁড়িয়ে দাঁড় করিয়েছেন। একটা টিম ওয়ার্ক, একটা টিম ওয়ার্ক, একটা যে কোনো দল ভালো পারফর্ম করলে একটা টিম ওয়ার্ক থাকে, সেই টিম। আর ওই সময়ে এই অ্যান্টি তৃণমূল এমন একটা হাওয়া এবং মোদি হাওয়া এমন একটা এসেছিল, দিলীপ ঘোষ কেন, অন্য যে কেউ থাকলে হয়তো রেজাল্টটা আসতো, রেজাল্টটা আসতো। তখন এমন একটা এ হয়ে গেছিল। আর তখন তৃণমূল কংগ্রেস অতটা সিরিয়াসও ছিল না, তখন ভোট অনেকটাই ভালো হতো। তারপরে তো তৃণমূল কংগ্রেসও আইপ্যাককে এনে নানান সব কায়দা কানুন করলো, কি করে কি সব করা যায় এদিক সেদিক ওদিক, ফলে মানুষের প্রত্যাশিত রেজাল্ট আসছে না। কিন্তু মানুষ ভোট দিচ্ছে না, এই না যে এ না, কিন্তু প্রত্যাশিত রেজাল্ট আসছে না আইপ্যাকটা আসার ফলে। আর দিলীপ ঘোষ যে সময় রেজাল্টটা করেছেন তখন ফাঁকা মাঠ ছিল, তখন স্বচ্ছভাবে ভোটটা কিন্তু হতো সেই সময়টাতে। ফলে অনেক ব্যাপার আছে দিলীপ ঘোষের ওই সময় রেজাল্টটা। আর আবার বলছি, দিলীপ ঘোষ একাই সব করেছেন যদি বলেন, এই যে বারবার দেখছি উনি বলছেন প্রত্যেকটা জায়গাতে আমি দাঁড় করেছি, আমি এই করছি, আমি সেই করছি, আপনি একা করে দিয়েছেন তো। একুশের ভোটে আপনি, একুশের ভোটেও তো আপনি ছিলেন, কেন তাহলে রেজাল্ট হলো না? একুশের আপনি তখন নাই করেছেন, আরো তো অনেক সময় ধরে তো আপনি দায়িত্বতে ছিলেন, তো কেন তারপর রেজাল্টটা হচ্ছিল না? আপনি তো এখনো পার্টিতেই আছেন, আপনি তো চলে যাননি, তো আপনি কেন রেজাল্ট করতে পারলেন না? আপনি নিজে কেন হেরে গেলেন আগে বলুন তো? একজন প্রাক্তন সভাপতি, আপনার এত সংগঠন, এত লোকজন আছে, আপনি আপনি কি দল দলকে দাঁড় করিয়েছেন, আর আপনি নিজের সিটটা জিততে পারলেন না, একটা সিট জিততে পারলেন না, আপনার এত সংগঠন, এত অমুক তমক, আর দলে আছেন অথচ মানে দল রেজাল্ট খারাপ করে ফেলছে, কাকে দোষারোপ করছেন? আর বলছেন যে আমার হাতে এরা এসে এখানে করে কমে খাচ্ছে, আমি এনেছি, অমুক তৃণমূল কংগ্রেসের কি মমতা ব্যানার্জি আঁচলের তলায় নাকি ছিলেন সব। তো আপনি তো সব জানতেন, তো নিয়েছিলেন কেন? আপনি আপনি বলছেন আমি এনেছি, আপনি এনেছিলেন কেন? এত যখন জানতেন এত এইসব লোকের সম্পর্কে, তো আপনি এনেছিলেন কেন? আর আপনি এখন কার আঁচলের তলাতে ঢোকার চেষ্টা করছেন? অন্যরা সব আঁচলের তলাতে এসছেন বলছেন, আপনি এখন কার আঁচলের তলায় ঢোকার চেষ্টা করছেন? এই প্রশ্ন উঠবে। ফলে যে কথাগুলো বলছেন অনেকটাই মানে সেই এর মতো কথা হয়ে যাচ্ছে, এগুলো চলে না পলিটিক্সে। আপনি কোনো মানুষ বলতে পারবেন না আমি সব করেছি, আপনি দলের প্রতিষ্ঠাতা নন, আপনি দলের প্রতিষ্ঠাতা নন। সুতরাং ওই রকম বলা যায় না। এইসব বলে টলে কবে কি এ করেছেন সেই এটা নিয়ে এখনো ভাঙিয়ে ভাঙিয়ে খাবেন আর নিজেই নিজেই হেরে যাবেন, একটা লোকসভার আসনে জিততে পারবেন না, এ তো নিজেকেই প্রমাণ করে দিলেন। কারণ আপনার সংগঠন কতটা ছিল আর যে রেজাল্ট এসেছিল সেখানে হাওয়া কতটা কাজ করেছিল।
ফলে সেই সব যত বলবেন তত ক্ষোভ বাড়বে এবং তার জেরে আপনার ঘনিষ্ঠ যারা আছেন তারা শিকার হয়ে যাবেন, তারা শিকার হয়ে যাবেন। আলটিমেট দলটার ক্ষতি হচ্ছে। ফলে এখন এই সবগুলোকে কি করে সমাধান করা যায় সেটা নিয়ে বঙ্গ বিজেপি বা উপরে যারা আছেন তাদেরকে ভাবতে হবে, নাহলে কিন্তু দলের বিরাট ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে। এবং হাতে এখনো খানিকটা সময় আছে বিধানসভা ভোট, তার আগে সাজিয়ে ফেলতে হবে। যদি মনে হয় যে দিলীপ দিলীপ ঘোষ ঘনিষ্ঠরা দলের দলকে বেকায়দায় ফেলবে, দলের সঙ্গে গাদ্দারি করে করে দেবেন ভোটের সময়ও, তাদেরকে ছেঁটে ফেলে দিন, ছেঁকে দিন, ছেঁকে দিন, কিছু করার নেই, একটু হার্ড হতে হবে। দিলীপ ঘোষের যা মন মানসিকতা, উনি নাকি বলছেন দল, নিজেই আবার আজকে বলেছেন বিজেপির প্রতি মানুষের ভরসা হারিয়ে গেছে। তো একজন নেতা যদি বলেন বিজেপির প্রতি মানুষের ভরসা হারিয়ে গেছে, তাহলে দলটার মানুষ কেন করবেন? আবার বলছেন লড়াইয়ে নতুন করে মানে লড়াই করতে নামতে হবে। কি করে লড়াই? এই মমতা ব্যানার্জির সঙ্গে এই খোশ মেজাজে গল্প করা, এটা লড়াই হচ্ছে? এটা লড়াই? আর একটা কথা আজকে দিলীপ ঘোষ বলেছেন যে তৃণমূল কংগ্রেসে জানে কে আসল বিজেপি, মানে যেটা বলতে চাইছেন যে উনি আসল বিজেপি। ও তার তার মানে তৃণমূল কংগ্রেস জানেন যে আপনি আসল বিজেপি, অথচ আপনাকে খাতির করছে করা হচ্ছে, আর যারা নকল বিজেপি তাদের বিরুদ্ধে মানে বিরুদ্ধে আচরণ করা হচ্ছে। এটা আবার কি? তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই তো বিজেপির, তো আপনি যখন আসল বিজেপি তারপরে আপনার সঙ্গে লড়াইটা হবে। আর যারা আসল বিজেপি না, নকল বিজেপি, ফলে তাদের নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই তৃণমূল কংগ্রেসের, কারণ তারা তো নকল বিজেপি, তার সঙ্গে লড়াই না। আর লড়াই তো এখানে তৃণমূল ভার্সেস বিজেপি, তাই না? তাহলে আমরা উল্টো কেন দেখছি? যখন আপনি আসল বিজেপি, আপনাকে একেবারে এত খাতির, আর যারা নকল বিজেপি যাদের বিষয়ে কোনো মাথা ঘামানোর কোনো প্রয়োজনই নেই, কারণ তারা নকল বিজেপি তো, অথচ তাদের হয়ে তৃণমূল কংগ্রেস প্রাণপাত করে দিচ্ছে তাদেরকে আটকানোর জন্য, এটা তাহলে কি করে হচ্ছে? ফলে আসল আপনি বলছেন কি আসল বিজেপি বা নিজেকে আসল বিজেপি বলছেন, কিন্তু তৃণমূল কংগ্রেস কি আদৌ সেটা ভাবে বা মানুষ কি সেটা ভাবছেন? ফলে আপনার কথাগুলো এই বিয়ের পর থেকে একটু অন্য টাইপের লাগছে বেশি বেশি। তো আমি জানি না আপনার ভবিষ্যৎ কি দাঁড়াবে, তবে যা পরিস্থিতি বিজেপিতে আর মনে হচ্ছে কলকে পাবেন না আপনি। আপনি রাস্তা দেখুন বা অন্য কিছু করুন, আবার না শোভন বৈশাখের মতো অবস্থা হয়ে যায় আপনাদের ব্যক্তি জীবন। দর্শক, মানে পলিটিক্স থেকে মানে দূরে ঠেলে আমি বলছি আর কি, যেমন এখন শোভন বৈশাখী, একটা সময় শোভন কত পলিটিক্সে ছিলেন, এখন সেই শুধু জীবন নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, সেরকম আপনি একটি পলিটিক্সে ছিলেন, যদি এরপর তৃণমূল কংগ্রেসেও না যান তাহলে আপনার অবস্থা, যদি বলেন যে আমি রাজনীতি ছেড়ে দেবো, একটা বলেওছেন, তো আপনার অবস্থা ওই শোভন বৈশাখের মতো হয়ে যাবে। ব্যক্তি জীবন মানে ব্যক্তি জীবন নিয়েই থাকতে হবে, পলিটিক্স থেকে দূরে সরে যেতে হবে। দর্শক বলবেন, এই যে সব শুরু হয়ে গেছে বেল্ট খুলে মারধর, কি বলবেন দর্শক? যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।